হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10টা। ও গিয়েছিল আমাদের এখানে কাছের একটা বাজারে, আমার বাবা এসেছিল দরকারে, ওকে ডেকেছিল, তাই ও গিয়েছিল। কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই বাইরে কাদা হয়ে গিয়েছিল। ও বাইক নিয়ে গিয়েছিল, তাই মামনি একটু ওকে তুলতে সাহায্য করে দিচ্ছে। বাবা আম দিয়েছে দেখে মামনি নাচানাচি শুরু করে দিচ্ছে। এখন ও গাড়িটা বাড়ির মধ্যে ঢুকিয়ে নিচ্ছে।
বাবা আমাদের বাড়ির কাছে এসেছিলো, একটা দরকারে এসেছিলো, ওকে ডেকেছিলো, ও গিয়েছিল। মা বাড়ি থেকে চিচিঙ্গাগুলো পাঠিয়ে দিয়েছিল, আর বাবা আম কিনে দিয়েছে। কিছু আম হচ্ছে ফ্রিজে ঢোকানো হয়েছে, আর এগুলো খাওয়া হবে দুপুরে, তার জন্য এখনও রাখা হয়নি, এখানে নিচে আছে। বাবা আম কিনে পাঠিয়েছে। আমি এই সবেমাত্র রান্না করে এলাম। চলুন কী কী রান্না করেছি আপনাদেরকে দেখাই। কারেন্ট নেই তাই অন্ধকার। ভাত করেছি, এখানে আছে উচ্ছে ভাজা, এই উপরেরটা আমার হাজব্যান্ডের জন্য, ও একটু পোড়া পোড়া খায়, আর এই নিচেরটা আমাদের জন্য, যেরকম নর্মাল ভাজা হয় সেরকম। আর এখানে করেছি নোনা মাছের, ছোটো ছোটো নোনা মাছের ঝাল। আর এখানে করেছি তেঁতুলের টক। আমাদের ঘরে টক থাকবেই থাকবে, কারণ টক ছাড়া আমাদের ঘরে কেউ খেতেই পারে না। যদি টক রান্না না হয় তাহলে হচ্ছে লেবু কাটবে, লেবু দিয়ে খাবেই খাবে, আর নাহলে মাছ দিয়ে আমশির টক হয়, আর নাহলে হচ্ছে তেঁতুল টক হয়।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন কাজ বাজ সেরে নিচ্ছি। বিকেলে কাজ বাজ বলতে ওই ঘর দেওয়া, ঝাড় দেওয়া, বিছানাটা সাইজ করা, আর ওই বালতি করে কিছু জল এনে রেখে দিই হাত পা ধোয়ার জন্য। এখন
বিকেলের সমস্ত কাজ বাজ সেরে নেওয়ার পরে জল দিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে এসে ফ্রেশ হয়ে এসে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। এখানে বলছিলাম যে বিকালে কাজ বাজ সেরে নেওয়ার পরে আমি এবারে ভিডিওটা এডিট করতে বসবো, তারপরে সন্ধেবেলা আর দেখা হবে না, কারণ সন্ধেবেলা টিউশন করব। টিউশন করার পরে আবার আপনাদের সঙ্গে রাত্রে দেখা করব, সেটাই আপনাদেরকে বলছিলাম। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনে রান্নার সময়। এখন হচ্ছে আমি এই রেসিপিটা করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। রান্না বান্না সেরে নেওয়ার পর আপনাদেরকে বলেছিলাম না আগের ভিডিওতে যে গ্রিল লাগাতে আসবে, আমার বাইরের দিকে জানলাটায় গ্রিল নেই, গ্রিল লাগাতে এসেছিলো। তারপরে যা কাজবাজ শুরু হয়েছিল, গোটা ঘর ধুলো বালি নোংরা হয়ে গিয়েছিল। সারা দিন দুজনে মিলে সব শেষ করে উঠতে উঠতে অনেক সময় লেগে গিয়ে। কী কী রান্না করেছি চলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ডাল করেছি, আর এখানে মামনি আগে থেকে উচ্ছে ভাজা আর কি একটা শাক চচ্চড়ি কাঁকড়া দিয়ে করে রেখেছিল। এখানে ভাত করেছি, আর এই নিয়াড়া মাছের তরকারি রান্না করেছি আমি। আর দিদির বাড়ি থেকে লাউ ফুল এনেছিলাম, ওই লাউ ফুলের বড়া তৈরি করেছি। আর এখানে হচ্ছে মামনি গাছ থেকে পেয়ারা তুলে এনেছিল, সেগুলো দেখাচ্ছিল। তারপরে ওকে খেতে দিয়েছিলাম, ও বসে বসে এখানে খাচ্ছিল।
এখন হচ্ছে সেই কাজের পালা শুরু। গ্রিল লাগাতে আসবে বলে লোকটা ফোন করেছিল, পাশে এখানে একজনের বাড়িতে গ্রিল লাগাচ্ছিল। সব ঘরের জিনিসপত্রগুলো প্রচুর ধুলোবালি ভরে যাবে বলে সব হচ্ছে আমি ওগুলো চাপা দিয়ে দিচ্ছিলাম। আর গাঁথা মশারিগুলো সব পাশের ঘরে গিয়ে মামনির রুমে রেখে আসছিলাম, সেটাই আপনাদেরকে বলছিলাম। সব এগুলো তুলে তুলে ওই ঘরে রেখে আসছি। তারপরে সব আলমারি টালমারি সব কিছু চাপা দিতে হয়েছে, প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়ে গেছিলো। এত কিছু সরিয়েও ঢাকা দিয়েও কোনো কাজের হয়নি, যেহেতু ড্রিল করেছিল প্রচুর পরিমাণে সিমেন্ট বালি ভরে গেছিলো। আমাদের সব কিছু পরিষ্কার করে উঠতে উঠতে দুজনের পুরো বিকেল হয়ে গিয়েছিলো।
আলমারিটা কি চাপা দেবো? হ্যাঁ, এগুলো কি ধুলা পড়বে? এগুলো কি ধুলা পড়বে?
এখানে দেখাচ্ছিলাম যে আলমারি, ড্রেসিং টেবিল, খাট কীভাবে ঢাকা দিয়েছি। ড্রেসিং টেবিলটা হচ্ছে জানালার হচ্ছে পর্দা দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর বিছানায় একটা মাদুর মেলে দিয়েছি, আর বেড কভার নিয়ে আলমারিটা ঢাকা দিয়েছি, তাও প্রচুর ধুলো। তারপরে এই জানালাটা খোলার পরে এরকম এত বড়, আমাদের জানালাটা প্রচণ্ড বড়, এতদিন ওই কাঠে লাগানো ছিল বলে মনে হতো যেন ছোটো। তারপরে এই গ্রিল লাগাতে চলে এসেছি।
তুলবো, তুলে ঢুকিয়ে দেবো আগে।
তক্তালে সেটি একটা কর্নারে দেবো, সেটি একটা, তিনটে তক্তালে। ঠিক ঠিক আছে, ডিজাইন
এবার জায়গাটা কি সুন্দর লাগছে।
ডিজাইন ঠিক হয়েছে।
জানালাটা লাগিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু কাঁচ লাগায়নি, কারণ আমরা যে কাঁচটা চয়েস করেছিলাম সে কাঁচটা এখন নেই, তাই বললো এক সপ্তাহ দেরি করতে হবে। লাগিয়ে দিয়ে যাওয়ার পর দেখো ড্রিল করেছিল, কি পরিমাণে ধুলোবালি পড়েছে। এবার দেখো কি পরিমাণে কাজ কাজ।
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু।
দেখলেন যে জানালাটা জল দিয়ে প্রথমে সিমেন্টগুলো ধুয়ে দিয়েছি, তারপরে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু কলিন দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ও সব নিচে ঝাঁট দিয়ে দিচ্ছে। পরিষ্কার করতে শুরু করলে একবার হয় পুরো একদিক থেকে করতে করতে যেন কাজ আরও বেড়েই যাচ্ছে, আর একদিকে কাজ বেড়েই যাচ্ছে। আবার মনে হলো যে না, সেই যখন পরিষ্কার করছি পুরো ঘরটাকে ভালো করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে নিই, তাই জন্য দুজনে লেগে পড়েছি।
আমাদের এখন আমি খাট আলমারি সব কিছু মুছে নিচ্ছি। ও ধুলোবালিগুলো চারিদিক থেকে পরিষ্কার করছিল, আর জল ঢেলে দিয়েছি, সেই সিমেন্টগুলো বালিগুলো সব নিচে জমা হয়ে গেছে, সেইগুলো হচ্ছে আমরা পরিষ্কার করে দিচ্ছিলাম দুজনে মিলে। তারপরে আলমারি সব কিছু পরিষ্কার করেছি। আলমারির উপরেও সেই বিয়ের সময় থেকে সেই ঢাকা দেওয়া ছিল, উপরে বক্স টক্সও তুলে রেখেছিলো, সব কিছু সেগুলো নামিয়ে মুছে পরিষ্কার করে আবার নতুন করে রুমটাকে দুজনে মিলে গুছিয়ে তুলেছি, আবার নতুন করে সাজিয়ে তুলেছি। হয়তো ভিডিওর মধ্যে ফাস্ট করে দিয়েছি বলে দেখতে মনে হচ্ছে যেন একটুখানি কাজ এত অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, কিন্তু কাজটা করতে আমাদের দুজনে পুরো একদম বিকেল 5টা বেজে গিয়েছে। খাওয়া দাওয়া করে লেগে পড়েছিলাম, জানি যে দেরি হবে। পুরো রুমটাকে ভালো করে আমরা নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছিলাম। এরপরে সমস্ত কাজ কমপ্লিট করে ওঠার পর সন্ধ্যা হয়ে এসেছিলো। স্নান টান করে যখন ফ্রেশ হই, এত টায়ার্ড হয়ে পড়েছিলাম আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এমনিতে আমার শরীরটা কদিন ধরে খারাপ ছিল, গায়ে জ্বর এসে গেছিলো আর মাথা যন্ত্রণা হচ্ছিলো। তার উপরে আবার একটা দরকারের জন্য বাজারে যেতে হয়েছিল। রাত 9টার সময় এসেছি, তারপরে ওই জন্য আর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। শরীরটা খুব অসুস্থ ছিল বলে তাই ভিডিওটাও কদিন এডিট করতে পারিনি, ছাড়তে পারিনি। এখন একটু ভালো আছি আগের থেকে, তাই জন্য ভিডিওটা এডিট করে আর এই এক্ষুনি আজকেরই পোস্ট করে দেবো। ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thanks for watching. আজ তবে আসি, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।